Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গল সুপার কাপের সেমিফাইনাল খেলবে পাঞ্জাব এফসির এগেনস্টে চার ডিসেম্বর। তো সেই ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল, গতকাল থেকেই তারা অনুশীলন শুরু করে দিয়েছে। অস্কার ব্রুজোন তিনি কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল টিমের সঙ্গে যোগ দেয়নি, তবে ইস্টবেঙ্গল টিম অস্কার ব্রুজোকে ছাড়াই অনুশীলন শুরু করে দিয়েছে। তো সুপার কাপের প্রস্তুতি কিন্তু ইস্টবেঙ্গল শুরু করে দিয়েছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি আমরা কথা বলি আমাদের ভারতীয় টিমের একজন প্লেয়ারকে নিয়ে, মানে তাকে নতুন কল আপ করা হয়েছিল, যেমন রায়ান উইলিয়ামস নতুন যোগ দেয়, ঠিক তেমনই আরও একজন প্লেয়ারকে কিন্তু ন্যাশনাল টিমে ডাকা হয়েছিল। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে কিন্তু অবনীত ভারতী। আর বর্তমানে অবনীত ভারতী কিন্তু একটি বিদেশি ক্লাবে খেলছে, আর যেখান থেকে তাকে ন্যাশনাল টিমে কল আপ করা হয়েছিল। তবে যে আপডেটটা বর্তমানে বেরিয়ে আসছে খুবই ব্যাড নিউজ বলতে পারো, এই অবনীত ভারতী তিনি কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলে যোগ দিচ্ছেন না। যেমনটা আপডেট বর্তমানে বেরিয়ে আসছে, তাকে কিন্তু তার বর্তমান যে ক্লাব রয়েছে সেই ক্লাব কিন্তু ছাড়ছে না, যার ফলে তিনি কিন্তু ন্যাশনাল টিমের ডিউটিতে যোগ দিতে পারবে না। এটা কিন্তু বর্তমানে খেলনাওয়ের মতো একটা বড় সোর্স থেকে আপডেটটা বেরিয়ে আসছে। তো রায়ান উইলিয়ামস ন্যাশনাল ক্যাম্পে যোগ দিলেও এই অবনীত ভারতী তিনি কিন্তু ন্যাশনাল ক্যাম্পে যোগ দিতে পারছেন না, এই আপডেটটা বর্তমানে বেরিয়ে আসছে। পাশাপাশি আইএসএল নিয়ে কিন্তু এবার প্রতিবাদ শুরু করলো আইএসএলেরই প্লেয়াররা, যেখানে মোহনবাগান ইস্টবেঙ্গলের পাশাপাশি আরও অন্যান্য টিমের প্লেয়াররা কিন্তু একজোট হয়ে কিন্তু একটা প্রতিবাদ করছে আইএসএল শুরু করার জন্য। তো আইএসএল শুরু হবে কি হবে না এই বিষয় নিয়ে কিন্তু অনেক সংশয় রয়েছে। তবে সেখানেই একটা ভালো আপডেট বর্তমানে বেরিয়ে আসছে আইএসএল শুরু করার জন্য, মানে আইএসএলকে পরিচালনা করার জন্য একটা কোম্পানি বর্তমানে কিন্তু ইন্টারেস্টেড রয়েছে, আর সেই কোম্পানিটা হচ্ছে জিরোধা নামে একটি কোম্পানি। তারা কিন্তু আইএসএল নিয়ে বর্তমানে ইন্টারেস্টেড, তারা কিন্তু আইএসএল পরিচালনা করতে চাইছে, যেটা খেলনাউয়ের মতো বড় একটা ওয়েবসাইট থেকে এই আপডেটটা বেরিয়ে আসছে। তো আইএসএল নিয়ে ইন্টারেস্টেড তো রয়েছে জিরোধা কোম্পানি, তবে এআইএফএফ এর যে শর্তগুলো রয়েছে সেগুলোকে মেনে নিয়ে কি চালু করতে পারবে? তো দেখা যাক কত দ্রুত আইএসএল শুরু হয়। তবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে বলেও শোনা যাচ্ছে এআইএফএফ, তোমাদেরকে একটা ভিডিওতে জানিয়েও ছিলাম। তো দেখা যাক আইএসএল নিয়ে কনফার্ম আপডেট কবে বেরিয়ে আসে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো যেমনটা তোমাদেরকে একটা ভিডিওতে জানিয়েছিলাম, মোহনবাগান কিন্তু তাদের বিদেশিদেরকে ছেড়ে দিতে পারে, মানে তাদেরকে ফ্রিডম দিতে পারে, তারা চাইলে যে কোনো ক্লাবে সই করতে পারে, এমন কিন্তু একটা আপডেট ছিল। তবে সেখানে যে একটা খারাপ খবর বেরিয়ে আসছে, দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু এবার নিজে থেকে সিদ্ধান্ত নিতে চলেছেন। তিনি ডিসাইড করছেন যে এবার তিনি আইএসএল থেকে বিদায় নিচ্ছেন। আইএসএল নিয়ে যেহেতু অনিশ্চয়তা রয়েছে এবং মোহনবাগানও হয়তো তাকে নাও রাখতে পারে, এটা হয়তো তিনি বুঝে গিয়েছেন, যার ফলে যে খবরটা বর্তমানে বেরিয়ে আসছে দিমিত্রি পেত্রাতোস মোহনবাগান ছাড়তে পারে এবং দিমিত্রি পেত্রাতোস নিজে থেকেই এই সিদ্ধান্ত নিয়েছেন, তিনি কিন্তু এবার ইন্ডিয়া ছাড়তে পারে। মোহনবাগান ক্লাবে হয়তো তার এটাই লাস্ট মরশুম ছিল এবং মোহনবাগান ছেড়ে দেওয়ার দিকেই এগোচ্ছে দিমিত্রি পেত্রাতোস। তো প্রথম বিদেশি হিসাবে মোহনবাগান ছাড়তে চলেছে দিমিত্রি পেত্রাতোস। তো দেখা যাক, অফিসিয়াল কোনো আপডেট এসে গেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তোমাদের কি মনে হয় দিমির কি মোহনবাগান ছাড়াটা খুবই কষ্টকর একটা ব্যাপার? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো সেরকম বেশি কিছু আপডেট নেই, তোমরাও জানো বর্তমানে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কী আপডেট থাকতে পারে, কী সিচুয়েশান চলছে। তবে এরই মাঝে যে আপডেটগুলো ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.